আগামী একুশ সেপ্টেম্বর মহালয়া। এই মহালয়ার ভোরবেলা আপনি নিজেই করুন আপনার পিতৃদেবের উদ্দেশ্যে তর্পণ। পুরোহিত মহাশয় ছাড়া আপনি তর্পণ করতে পারেন নিজেই। কিভাবে জেনে নিন। কাছের কোনো জলাশয়, পবিত্র নদী বা গঙ্গাতে চলে যান। কাছাকাছি কোনো কিছু না থাকলে নিজের বাড়িতেও আপনি তর্পণ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একটা পাত্র নিয়ে নিতে হবে। দক্ষিণ দিকে মুখ করে দাঁড়ান জলাশয়, আর যারা বাড়িতে করছেন তারা দক্ষিণ দিকে মুখ করে বসুন। তারপর হাতে একটা কুশ কোষা নিন। আপনি আপনার দুটো হাতের মাঝখানে একটা কোষা নিন। কোষাতে রাখুন গঙ্গা জল, শুদ্ধ জল ও দুধের একটা মিশ্রণ তৈরি করে নিন। সেই মিশ্রণটাতে অল্প করে আতপ চাল, চিনি, কালো তিল, যব আর চন্দন, সাদা চন্দন বাটাও দিতে পারেন বা সাদা চন্দনের গুঁড়োও দিতে পারেন, এবং তাতে একটা কুশ দিন। কুশ দিতে অবশ্যই ভুলবেন না। এবার এটা হাতে করে নিয়ে আপনার নাম গোত্র বলে আপনার সমস্ত পিতৃদেবকে স্মরণ করে, যাদের নাম আপনি জানেন তাদের নাম অবশ্যই বলবেন এবং যাদের নাম আপনি জানেন না সর্বপিতৃদেবতায় উদ্দেশ্যে আপনি তর্পণ করুন। তিনবার তর্পণটা করতে হবে। আর আপনার পিতৃদেবের উদ্দেশ্যে আপনি এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হল ওম পিতৃগণায় বিদ্মহে জগদ্ধারিণী ধীমহি তন্ন পিতৃ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি তিনবার বলুন আর তার সাথে সাথে ওম পিতৃদেবতায় নমঃ এই মন্ত্রটি তিনবার বলুন। এরপর আপনি হাত জোর করে আপনার পিতৃদেবের উদ্দেশ্যে এই পনেরো দিনের মধ্যে তার সেবাতে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করুন। আর এটাই তাকে বলুন তার আশীর্বাদ থেকে যেন আপনাদেরকে কোনো রকমভাবে বঞ্চিত না করে। এইভাবেই আপনি সম্পূর্ণ করুন আপনার তর্পণ।